যায় নাকি, চেষ্টা করবো আমরা সবাই মিলে। পরবর্তী বল জ্যাক আরিফ সপাটে চালিয়েছেন এবং আম্পায়ার দারুণ অসাধারণ।
হাঁকিয়ে করে থার্ড ম্যানে হ্যালো হ্যালো
এবারে কিন্তু বলের গতিকে কাজে লাগিয়েছেন এবং আরো 4টি রান।
আবার
এবারে কিন্তু নো ছিল এবং সপাটে চালিয়েছেন জ্যাক আরিফ।
এবং ডেলিভারি করতে চেয়েছিলেন উজ্জ্বল, কিন্তু না,
দারুণ ফর্মে আছেন এই batter.
জ্যাকারি শুধু run out.
Excellent delivery, big hit. আমাদের সাথে আসলে লুক। এবারে কিন্তু ঘুরিয়ে মেরেছেন, high and handsome shot. মানে ইয়ে করতে হয়, এই সিমের নেট একেবারে বাজে।
ব্যাট হাতে জ্যাকারি
আবারও ঘুরিয়ে মেরেছেন।
ঘুরিয়ে দিয়ে আরেকটি চক্কার মার জ্যাকারির ব্যাট থেকে অসাধারণ ছক্কা জ্যাকারি। কুলিয়ারচরের গর্ব কাপ্তান ববি তিনিও আছেন।
আশুগঞ্জের তানবীর আছে,
শর্ট লেন্থের ডেলিভারি
আরো 6টি রান জ্যাক আরিফের হয়ে যাচ্ছে আমরা দেখছি।
তিন তিনটি পরের বলটি কি হয়? আবারও
আবারও সপাটে চালিয়েছেন।
সেই সাথে আরো একটি ওভারের সমাপ্তি। ছাত্রদল বল করার জন্য আবার প্রস্তুত জ্যাক আরিফের ব্যাট থেকে আরো জ্যাক আরিফের অর্ধশতক পূর্ণ হলো। জ্যাক আরিফের, তিনি গত ম্যাচে শতক হাঁকিয়েছেন জ্যাক আরিফ। 7 ওভার শেষে দলীয় মুস্তাকিম দ্বিতীয় ওভার করতে
লাস্ট বলে কি লাস্ট বলে
মেরেছেন, মেরেছেন, বল কোথায়? কমিটির পক্ষ থেকে এত সুন্দর খেলা উপভোগ করার জন্য আমাদেরকে আবার হাঁকিয়েছেন।
আসলে আজকে আমি পাগল হয়ে যেতেছি
ছয় অপশন কিন্তু 6 ব্যাক টু জ্যাক আরিফ, অসাধারণ shot, six, classical shot, classical shot. ওভারের সমাপ্তি, 12 ওভার শেষে দলীয় সংখ্যা 2। আজকে ফাইনাল খেলার প্রথম ইনিংসের শেষ ওভারটি করছেন।
ভাই। একটু পানির ব্যবস্থা করো, একটু পানির ব্যবস্থা করো।
ওভারটি শেষ হওয়ার পরে
What a shot! Excellent shot selection, big hit, big six এবং জ্যাক আরিফের ব্যক্তিগত 100।
অভিনন্দন সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দুইটা শতক দেখেছি করতালের মাধ্যমে আমরা অভিনন্দন জানাই।
আবারও আমরা দেখছি ডিজে রনি আসছে।
এক
আপনার 3 মিনিটের ভিতরে মাঠের ভিতর ফিল্ডিং সেট আপ করবেন। হাঁকিয়েছেন বাউন্ডারিতে এবং 4।
সপাটে চালিয়েছেন হেলিকপ্টার শট, আরো 4টি রান।
বেশ কয়েকটি বল রয়েছে আর মাত্র।
237 রানের পার্টনারশিপে রয়েছে।
স্ট্রাইকে জ্যাক আরিফ, বাংলাদেশের অন্যতম 33 সেরা ব্যাটসম্যান। ভলান্টিয়ার ভাইরা মাঠের চারপাশে দাঁড়িয়ে পড়ুন।
চালিয়েছেন, সেখানে ফিল্ডার রয়েছে, কিন্তু ফিল্ডিং মিস।
খেয়েছেন
সেঞ্চুরি হাঁকিয়েছেন, আজকেও কিন্তু সেঞ্চুরি হাঁকিয়েছেন এমডি শাহিন ভাই, রাইট বলেছেন। Excellent delivery.
Raju sporting ক্লাবের।